My name is Nusrat. I live in Gojaria in Munshiganj. My father's name Mukul Sen. My father's name Mukul Sen. My mother's name Prabhuta Khatun. My favorite subject is and math.
আচ্ছা, তুমি বলো তো বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
আসসালামু আলাইকুম।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম, প্রথম প্রধানমন্ত্রী
বর্তমান বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আগো না ভাইবা পরীক্ষা আজকে শনিবার তো অঙ্ক পরীক্ষা কালকে সামনে নিয়ে আপনি নিজে বোঝেন না
সুন্দর করে বলো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আচ্ছা, বর্তমান রাষ্ট্রপতির নাম জানো?
কেমন কথা আবার সবাই পরীক্ষা দিতেছে কালকে সিক্সের বাচ্চারা দিতেছে।
বর্তমান রাষ্ট্রপতির নাম তাজিমুদ্দিন আহমেদ। বর্তমান রাষ্ট্রপতির নাম শেখ
শাহাবুদ্দিন,
মনে করে লেন শনিবার মনে করে।
শাহাবুদ্দিন চুপ্পু।
শাহাবুদ্দিন চুপ্পু। চুপ, ঠিক আছে। মাথা আগে শুনবা, শুনে তারপর আস্তে ধীরে উত্তর করবা, ঠিক আছে? এখানে তো ঘাবড়ে যাওয়ার কিছু নাই, আমরাই তো তোমাদের ক্লাস করাই না, ঘাবড়ানোর কিছু নাই। আচ্ছা, তুমি বলো তো আমাদের সর্বপ্রথম নবী ও রাসূল কে? নবী, আমাদের সর্বপ্রথম নবী কে?
সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা আচ্ছা, দৈনিক আমাদের কত ওয়াক্ত নামাজ পড়তে হয়?
ওয়াসাল্লাম।
5 ওয়াক্ত। নামগুলো বলতে পারবা? বলো।
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
তোমার শখ কি? বড় হয়ে তুমি কি হতে চাও?
টিচার হব।
টিচার হবা? কেন একটু বলো তো শুনি, বলো
টিচার কেন হইতেছ?
টিচার হতে
কেন হতে চাও তুমি?
টিচার হতে আমার ভালো লাগে, পড়াশোনা করতে ভালো লাগে।
পড়াইতে পারবো না নাকি?
পড়াইতে ভালো লাগে। পড়াশোনা করলে তো তুমি শিক্ষার্থী হবা, টিচার তো হতে পারবা না। পড়াতে ভালো লাগলে
শিক্ষা কো দিয়েছিলেন যে
হ্যাঁ, টিচার হবা।
পেলের পেলের
আচ্ছা,
কমপ্লিট শিক্ষা কো?
তোমার কোন সাবজেক্টের পরীক্ষা সবচেয়ে বেশি ভালো হয়েছে?
হ্যাঁ রত্না,
সাধারণ জ্ঞান।
সাধারণ জ্ঞান। আচ্ছা ঠিক আছে।
সাধারণ জ্ঞান থেকে একটু প্রশ্ন করেন
এটা কমপ্লিটটা
তাহলে সর্বপ্রথম বাংলাদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতির নাম কি?
হ্যাঁ।
সর্বপ্রথম রাষ্ট্রপতির নাম
হ্যাঁ, বঙ্গবন্ধু।
স্পষ্টভাবে, জোরে বলো।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু।